রামাজানের পরে ফিতরা দিতে হয় ফিতরা দিতে হয় কি হয় না আচ্ছা ফিতরা আপনারা কি দিয়ে দেন কি দিয়ে দেন টাকা দেওয়া হয় না টাকা দেয় তো আল্লাহ নবীর বুখারী হাদিস নিন আমি কোনো মিথ্যা কথা বলে প্রত্যেক কথা রেকর্ড হচ্ছে আর যে কথা বলছি তার জিম্মদারি আমি আমি দেখানোর জন্য সদা প্রস্তুত আছি আমার কথা জিম্মেদারি আমি সেবু পনেরোশো তিন নম্বর হাদিস আল্লাহ নবী বলছেন জাকাতুল ফিদেরকে ফরজ করেছি আর তো আম খাদ্য দিয়ে কি দিয়ে খাদ্য দিয়ে এখন আল্লাহর নবী বললেন জাকাতল ফিদরকে ফরজ করলাম খাদ্য দিয়ে বাংলার মানুষ দেয় কি দিয়ে টাকা দে তোমাকে উস্তাদি করতে কে বলল বাংলাতে কি খাবার নাই বাংলাদেশে কি চাল পাওয়া যায় না কি গম পাওয়া যায় না কি খেজুর পাওয়া যায় না তো নবী বললেন জাকাতল ফিদরকে ফরজ করেছি খাদ্য দিয়ে তুমি টাকা দে আর কে টাকা দিয়ে জাকাত দিতে হয় টাকার জাকাত হয় ফিতরা আছে খাবার দিয়ে মানুষ যখন দেখছে তাদের পক্ষে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই বুখারিতে সেই বুখারির হাদিস খাদ্য দিয়ে ফিতরা দিতে হবে সমাজে চলছে টাকা দিয়ে এখন তারা যুক্তি বেশ করে বলছে দেখুন একটা মিসকিন মানুষকে যদি আমরা সবাই চাল ডাল দিয়ে দিই তো এই মিসকিন মানুষের বাড়িতে চাল ডাল বেশি হয়ে যাবে অতএব ওই মিসকিনের জন্য চাল ডাল তিনি কি ঈদের দিন সেই চাল ডালই খাবে কিন্তু যদি টাকা দিয়ে দিই মিসকিন মানুষটাকে ওই টাকা নিয়ে যা ইচ্ছা তাই কিনে কিনে খাবে তো এটা তো তার জন্য উপকার ভাই এই যুক্তি দেওয়া হয় কি হয় না আচ্ছা আমি তাহলে একই কথা বাংলাদেশে কোরবানি ঈদ হয় হ্যাঁ আচ্ছা কুরবানির মাংস কদিন ধরে খান আপনারা দিন ধরে আরে খেতে গেঁদে দাঁত ব্যথা হয়ে যায় খেতে গেঁদে দাঁত ব্যথা হয়ে যায় গরিব মিসকিন মানুষের বাড়িতে দুনিয়ার কুরবানির মাংস জমে যায় এখন কোরো আল্লার অলি জিনিসের ইঞ্জিনিয়ারিং করে বলে যে বাবারে এত কুরবানি দেওয়ার দরকার নেই আমরা অর্ধেক কুরবানি দেওয়ার অর্ধেক কুরবানিকে বিক্রি করে টাকাগুলো গরিব মানুষকে দান করে দেবো ভাই কুরবানি হবে না বাতিল কুরবানি হবে না বাতিল কুরবানির পরিবর্তে টাকা দিলে কুরবানি হবে না বাতিল আল্লাহর নবীর টাকা তুলসীতে গেছে খাবার দিয়ে তুমি টাকা দিয়ে দিচ্ছ তোমার টাকা যদি দাও তাহলে এইটা তোমার ফিতরাদায় হবে তো তুমি তো যুক্তি দিয়ে আল্লাহ নবীর হাদিসকে রদ করার চেষ্টা করছো আমরা যখন বলছি যে হাদিসে যা আছে তাই করো তুমি বলছো না হাদিস মানা যাবে না তোমার মনের বুদ্ধি হবে আমাকে আচ্ছা না কথা বলেন আসলে আমরা টাকাগুলো দিলে মানুষের উপকার হয় মানুষের কল্যাণ হয় তাই আমরা খাবার দিচ্ছি না টাকা দিচ্ছি তো তোমার যদি এতই দরদ উতলিয়ে পড়ে গরিব মানুষকে সহযোগিতা করার জন্য তুমি এক কাজ করো খাবার দিয়ে ফিতরা আদায় করে নাও তারপরে একশো টাকা তার পকেটে সাদকা করো সাধারণ দান করে তার উপকার করো ওইদিকে তো নাই ওর খাবার নিয়ে তুই মাতব্বারি করছে কেন তুমি যদি এতই গরিব মানুষের দরদি হয়ে থাকো তো জাকাতল ফিতের খাবার দিয়ে আদায় করে নাও সুন্নতি তরিকায় তারপর নিজের বাপের পকেটের সম্পত্তি যা আছে একশো দুশো পাঁচশো এটা দিয়ে তুমি গরিব মানুষকে সহযোগিতা করো তুমি শরতের মধ্যে কেন বিকৃতি করছ। কেন বিকৃত আনতে হবে তোমাকে যে কথা আমরা যখন এই কথা বলছি যা বলেছে তাই করে ইবাদত মধ্যে করো করতে যেও না আপনাকে আর একটা ছোট্ট পরামর্শ দিয়ে আমি বলি ভাই জান বলেন তো আমরা ফিতরা কেন দিই ফিতরা দেওয়ার উদ্দেশ্য কি প্রথম কারণ কি এর উত্তর আছে আবু দাউদে হাদিস নাম্বার ষোলোশো পনেরো আল্লাহ নেই বলছে বান্দা তুমি এক মাস রোজা পালন করেছো এ রোজার মধ্যে কোনো ত্রুটি বিচ্ছুটি হয়ে গেলে ফিতরা দিয়েই আল্লাহ এ রোজা ত্রুটিকে অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করে দেয় মানে আপনি রোজা আছেন মিথ্যা কথা বলেছেন রোজা আছেন গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছেন রোজা আছেন বাজে অশ্লীল ভাষায় কথা বলেছেন রোজা আছেন খারাপ আচরণ করেছেন ভাই এগুলো হয় কি হয় না এই অপরাধের জন্য এই ছোট ছোট গোনার জন্য রোজা পুরোটা বাতিল হয় না কি হয় রোজার মধ্যে ত্রুটি তৈরি হয় কি তৈরি হয় রোজা আছেন মিথ্যা কথা বলছেন রোজা আছেন গালি দিয়েছেন রোজা আছেন পাপ কর্ম করেছেন এই জন্য রোজা বাতিল করেন আল্লাহ আল্লাহ রহমান বাতিল করে না এই জন্য এক মাস রোজা করে আল্লাহ বললেন নবী বললেন তুই ফিতরা দাও এই যে রোজা যে অসম্পূর্ণ হয়েছে রোজা যে ত্রুটি বিচ্ছুটি হয়েছে এই ফিতরার মাধ্যমে রোজাকে কমপ্লিট করে দিবে আল্লাহ তো ফিত্রার উদ্দেশ্য গরিবকে সহযোগিতা করা না নিজের রোজার পূর্ণতা দেওয়া বলেন তো কোনটা মূল উদ্দেশ্য কোনটা নিজের রোজাকে অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করা তোমাকে এই দায়িত্ব দেওয়া হয়নি যে গরিব মানুষের উপকার করো করতে চাও বাপের টাকা চাপ অর্থে খরচকে উপকার করো ধর্মের মধ্যে কেন বিকৃত হবে নবীর সুন্নাত কেন পরিবর্তন করতে হবে তোমাকে আমাদের দাবি তো এটা আচ্ছা ফিতরার তেমন উদ্দেশ্য কি পেলাম নিজের অসম্পূর্ণ রোজাকে সম্পূর্ণ করা আচ্ছা রোজা অবস্থায় কি থেকে দূরে ছিলাম টাকা না খাবার টাকা না খাবার খাবার তাহলে খাবার দিতে হবে না টাকা দিতে হবে যুক্তি ঘন্টা বলে রোজা অবস্থায় তো আমরা খাবার থেকে দূরে ছিলাম টাকা থেকে তো জুড়ে ছিলাম না আর রোজাকে সম্পূর্ণ ফিতরা তো করছে ফিতরা কোনটা যুক্তিযুক্ত হয় খাবার দিয়েই দিতে হয় যারা আলেন শ্রেণীর মানুষ আছেন যেসব মানুষ বার্ধক্য নেমে এসেছে যারা বৃদ্ধ হয়ে গেছে ভাই তাদের যদি রোজা পালন করতে না পারে রোজা করতে যদি না পারে অসুস্থতার কারণে তাই তাদের ফিদিয়া আছে না নাই তো ফিডিয়ার কথা কোরআনে কি আছে টাকার কথা না খাবারের কথা খাবারের কথা আছে তার মানে যাচ্ছে রোজার বিকল্প রোজার ত্রুটি রোজার বিকল্প পূর্ণত হয় খাবার সমাজের টাকা না টাকা দেওয়া চলছে কি চলছে না চলছে কি চলছে না সমাজে চলছে আমি এই জন্য বলেছিলাম একজন হিন্দু পণ্ডিতকে আমি তার কাছে গিয়েছি দেখছি মূর্তি পূজা করছে আমি বলছি দাদা এই মূর্তি পূজা করছেন এটার প্রমাণ কি উনি তখন বলছেন দেখেন মূর্তি পূজা করি আমাদের শাস্ত্রে আছে আচ্ছা কোথায় আছে আচ্ছা শাস্ত্র ঘাটলেই পাওয়া যাবে শুধু বলে যে শাস্ত্র ঘাটলে পাওয়া যাবে কোথায় আছে এটার বলে না আমাদের সমাজে অনেক মানুষ দেখবেন ওয়াজ করে যে ইমাম আবুহানি ফরাই মহল্লা তিনি নাকি আল্লাহকে বার দেখেছেন ভাই ওই আজ শুনেছেন কিশনের নাই শুনেছেন কিশনের নাই একশো বার দেখেছেন বাইজিৎ বুস্তামি নামক একজন আল্লাহর ওলি ছিল তাদের ভাষাতে তিনি নাকি আল্লাহকে এক হাজার বার দেখেছেন নেন খেলা এবার প্রথমে তবাকতলিমের সাফি প্রথম খন্ডের সাতচল্লিশ পৃষ্ঠায় যারা সাফি মাঝারের মানুষ তারা লিখেছে যে আমাদের ইমাম এত বড় ইমাম জানো আমাদের ইমাম আল্লাহকে নিরানব্বই বার দেখেছে আর হানাফি মাঝাবের ইমামরা তার বলছে তোমাদের ইমাম এত বড় আর তোর ইমাম তো নিরানব্বই বার আমাদের ইমাম একশো বার দেখেছে নে। আজারাত পীর الطريقه বিশেষে তারা আবার ওভারটিক মেরে দিয়েছে ওই তোর ইমাম দে আমার পীর হাজার বার দেখেছে এখন কে কতবার দেখেছে এটা নিয়ে ঝামেলা মূল কত চি এটা আরে ভাই আল্লাহ কি কি দেখা যায় মানুষকে আল্লাহকে চোর দিয়ে দেখতে পাবে সূরা আনাম 103 নম্বর আয়াত আল্লাহ বলছেন লা তুদ্রিকুল সর আমি আল্লাহকে চোখ দিয়ে দর্শন করতে পারবে না আমি আল্লাহকে চোখ দিয়ে দেখা সম্ভব নয় নবী মুসা আলসালাম একবার আল্লাহকে দেখতে চাইছিলেন মুসা বলছে আল্লাহ তোমাকে দেখতে চাই আল্লাহ তখন বলছে মুসা পাবে না আমাকে দেখা সম্ভব নয় মুসা বলছে না আল্লাহ তবুও দেখতে চাই এটা মুসা তুমি আমাকে দেখতে পাবে না আমার দর্শন পাওয়া সম্ভব নয় তুমি কি আমাকে বিশ্বাস করো না মুসা বলছে আল্লাহ আমি তো বিশ্বাস করি বিশ্বাসে কোনো ঘাটতি নাই তারপরে একবার দেখতে চাই রব দেখতে চাই তোমাকে আল্লাহ সাল আরফ সল্মা সাত আট করে দিলেন লন্ত তুমি আমাকে কক্ষনে চোখ ধরা দেখতে পাবে না মুসা সলাম যখন বার বার আল্লাহকে বলে ছাড়ে না আল্লাহ তোমরা বলছে মুসা আমাকে তো দেখতে পাবে না ঠিক আছে আগামীকাল আসবে তুর পাহাড়ের কাছে চলে আসবে আমি না আমার নুরের তাজাউল্লে তোমাকে দেখাবো একবার দৃষ্টি দিও মুসা সসলাম হাসি মনে চলে গেছে আল্লাহর নূর দেখে মুসা আল্লাহসাল্লামের সঙ্গে সঙ্গে উল্টে অজ্ঞানের নিচে পড়ে আছে আর আপনাদের বাংলাদেশে পিন নাকি 1000 বার আল্লাহকে দেখে নাউযু বিল্লাহ নবী মূসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পায় না আরে সব ভন্ড পীর গ লোকেরা আল্লাহর সঙ্গে ডেইলি دیدار করে রাত দিবরাতে আছে না নাই কথা বলেন না নবীর চাইতে এই পীর গকে তুলে দিয়েছি কিনা আই নাই যখন আমরা এইগুলা কোরআন হাদিস দেব আশের সামনে দেখিয়ে দিই প্রচলিত ধর্ম আছে কোনটা আর কোরআনস না বলে কি তখন এক মানুষের মানুষে আমাদের বিরোধিতা করতে শুরু করে দেয় আছে না নাই আছে একই ভাবে আপনি জেনে রাখেন যদি কোন যদি কোন মুসলমান শুধু নয় যদি কোন হিন্দু দাদারাও যদি দাবি করে হিন্দুরাও যদি দাবি করে যে আমি ভগবানকে দেখেছি আমি ঈশ্বরকে দেখেছি আমি পরমাত্মাকে দেখেছি জেনে রাখবেন এই হিন্দু দাদাটা মিথ্যা কথা বলছে চাই ঠাকুর হোক আর চাই মলবি হোক যেই বলবে আমি আল্লাহকে দেখেছি দুজনই মিথ্যাবাদী